আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিউবর্ন বেবিদের ড্রেস তৈরি করে দেখাবো। তো এই যে ন্যাপিটা আছে সেটা এর আগের ভিডিওতে আপনাদের তৈরি করে দেখিয়েছিলাম, আজকে আমি আপনাদের ফতুয়াটা তৈরি করে দেখাবো। তো ফতুয়াটা তৈরি করার জন্য আমি একটা কাপড়কে সাইড দিয়ে চার ফোল্ড করে ভাঁজ করে নিলাম। তো এখন বন্ধ সাইডটা আমার দিকে রাখলাম এবং এই সাইডে দেখতে পাচ্ছেন চারটা পার্ট আছে। তো কাপড়টা ভাঁজ করার পর চওড়ায় আছে সাড়ে পাঁচ, লম্বায় আছে বারো ইঞ্চি। এবার বন্ধ সাইড থেকে দুই ইঞ্চিতে গলা চওড়ার জন্য দাগ দিব। গলা লম্বার জন্য আমাদের পিছনের গলা থাকবে দেড় ইঞ্চি, সামনের গলা থাকবে তিন ইঞ্চি। তো গলাটা বেশি বড় মনে হলে আপনারা আড়াই ইঞ্চি রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা বক্স করে নিলাম সামনের এবং পিছনের গলার জন্য, এবং গলার শেপটা রাউন্ড করে দিয়ে দিলাম। তো পুট আমাদের পাঁচ ইঞ্চি নিতে হবে বন্ধ সাইড থেকে। তো আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো উপর থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে আমি এখানে ঘাড়ের যে ডাউনটা সেটা করে দিচ্ছি। নিচ থেকেও আমাদের পাঁচ ইঞ্চিতে দাগ দিতে হবে। তো এই যে কাপড়ের লম্বাটা সেটা কিন্তু বারো ইঞ্চি আছে, তো আমি পুরোটাই রাখবো। তো এই যে দেখুন এ সাইড থেকে আমি এখানে দাগটা সোজা করে মিলিয়ে দিলাম এবং এ সাইড থেকেও এভাবে করে যদি কাপড় ছোট বড় থাকে তো মিলিয়ে দিবেন। তবে কোনার অংশে আমাদের একটু রাউন্ড শেপ দিতে হবে। তো মোটামুটি আমি দেড় ইঞ্চি উপরে একটা কোনা করে দাগ দিলাম এবং এই যেভাবে করে দুই সাইড থেকে এই কাপড়টা মিলিয়ে দিলাম, অর্থাৎ নিচের যে শেপটা সেটা একটু রাউন্ড শেপ হবে। এবার আমরা দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। তো গলা কাটিং করার সময় আমরা সবসময় পিছনের গলা দিয়ে কাটিং করব। এবার পিছনের পাটটা সরিয়ে তারপরে সামনের গলাটা কাটিং করব। তিন ইঞ্চি গলা একটু বড় হয়ে যায়, তো আপনারা যখন বানাবেন তখন আড়াই ইঞ্চি বানাবেন। আমি আমার পরে মনে হয়েছে যে আড়াই ইঞ্চি বানালে এই গলাটা ভালো হতো। এই ড্রেসটাতে আমাদের পুরোটা ঘুরিয়ে পাইপিং করতে হবে। তো আপনাদের যদি বাঁকা করে কাপড় কাটা থাকে তাহলে কাপড়ে যেভাবে করে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে তারপর পাইপিংয়ের জন্য কাপড় কেটে নেবেন। যদি না থাকে তাহলে আপনারা বাঁকা করে কাপড় ভাঁজ করে তারপর পাইপিংয়ের জন্য কাপড় কাটিং করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সাদা কাপড় নিয়েছি, অর্থাৎ যে কালারের ড্রেসটা সে কালার দিলে কিন্তু খুব বেশি ফুটবে না এবং দেখতেও ভালো লাগবে না, সেজন্য আমি এখানে সাদা কালার নিয়েছি। তো একটা কাটার পরে এই কাপড়ের মাপ নিয়ে আমাদের যতগুলো লাগবে সেগুলো আমরা কেটে নেব। তো এখন আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। তো প্রথমে যে কোনো একটা ঘাড় সেলাই করে নিচ্ছি।
এখন কাপড়টাকে আমরা খুলে নিব এবং গলায় প্রথমে আমরা পাইপিং করব। তো পাইপিনের যে কাপড়গুলো আছে সেগুলো আমাদের যেভাবে মিলাতে হয়, দুইটা মানে বাঁকা কাপড়কে একসাথে এভাবে মিলিয়ে ধরে তারপর সেলাই দিতে হবে। সোজা করে সেলাই দেওয়া যাবে না, সোজা করে সেলাই দিলে পাইপিনের কাপড়টা টান দিলে বড় হবে না, সেক্ষেত্রে পাইপিনটাও ভালো হবে না। এই যে দেখুন, এভাবে করে আপনাদের এই সেলাইটা দিয়ে নিতে হবে। এখন গলায় পাইপিং করব। তো আপনারা একটু লক্ষ্য করুন। এবার পাইপিনের কাপড়টা দুই ফোল্ড করে ভাঁজ করে গলার অংশের সাথে মিলিয়ে তারপর সেলাই করব। এটা আমি জামার পিছনের দিকে বসাচ্ছি, গলার পিছনের দিকে। তো এটা যেহেতু বাঁকা করে কাপড় কেটেছি, তো গলাটা যে শেপেই থাকুক না কেন আপনাদের এই পাইপিংটা বসাতে কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু জোর আছে, অর্থাৎ আমরা পিছনের অংশে বসাচ্ছি, এটা ঘুরে সামনের দিকে যাবে। এবার আমরা এই যে কাপড়টাকে সোজা অংশে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর এই যে একদম খোলা অংশের দিক দিয়ে সেলাই করে নিব। তো একদম সাইড সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের পাইপিংটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বাঁকা করে কাপড়টা কাটার কারণে আমরা যে হিসেবে এই পাইপিংটা লাগাচ্ছি সেই হিসেবেই কিন্তু খুব ইজিলি হয়ে যাচ্ছে। এখন আমাদের এই যে অন্য যে ঘাড়টা আছে সে ঘাড়ে আমরা হুক লাগাবো, সরাসরি সেলাই দিব না। তো দেখুন কাপড়টাকে আমি দুই সাইড থেকে ভাঁজ করে নিলাম। এবার উপরের অংশটা একটু ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পর এই যে দেখুন ঘাড়ের অংশটার ঘাড়ের অংশটা এই কাপড়ের ভিতরে ভরে দিয়ে তারপর এই যে নিচের অংশ দিয়ে একটা সেলাই করে দেবো, তাহলে কিন্তু আমাদের এই ঘাড়ের যে পট্টিটা সেটা লাগানো হয়ে যাবে। তো ঘাড়ের পট্টি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার এ সাইডে ঘাড়ের পট্টি লাগাবো। তো দেখুন একটা কাপড় নিলাম এবং আমরা ঘাড়ের কাপড়ের সাথে মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। এবার পট্টির কাপড়টা এই যে দেখুন আমরা উল্টো সাইডে এভাবে করে ভাঁজ করে এটার উপর দিয়ে একটা সেলাই করে নেব। তো এভাবে করে আমাদের সামনের যে ঘাড়টা আছে সে ঘাড়ে পট্টিটা লাগাতে হবে, তাহলে আমাদের পাইপিংটা ঢেকে যাবে না। তো এর দিকটা থাকবে সামনের সাইডে এবং আমরা প্রথমে যে পট্টিটা লাগালাম সেটা থাকবে পিছনের সাইডে, ঠিক আছে। তো এই যে এভাবে করে আমাদের এই অংশটা এভাবে মিলবে। তো আমাদের এই যে খোলা অংশটা দেখতে পাচ্ছেন, এই খোলা অংশের উপর দিয়ে এখন একটা সেলাই করে দেব। খোলা অংশে একটা টিপ বোতাম লাগিয়ে নিতে হবে। এখন আমরা সাইডে পাইপিং করব। তো পাইপিংয়ের জন্য আবারও পাইপিংয়ের কাপড়টাকে দুই ফোল্ড করে ভাঁজ করে আমাদের নিচের যে অংশটা আছে যে হিসেবে আছে সে হিসাবে পুরোটা ঘুরিয়ে সেলাই করব। তো আপনারা জানেন যে পাইপিংয়ের কাপড় বাঁকা করে কাটলে এটা যে কোনো শেপেই কিন্তু লাগানো যায়। তো দেখুন আমি পুরোটা ঘুরিয়ে এখানে পাইপিংয়ের কাপড়টা সেলাই করে দিলাম।
তো এই যে এখানে আমরা এই যে এটার ভিতর এটা ভরে সেলাই করে দিলাম, তাহলে জয়েন্টটা বোঝা যাবে না। এবার এটা হচ্ছে সামনের দিক। সামনের দিকে পাইপিনের কাপড়টা আমরা হচ্ছে যে এভাবে গলায় যেভাবে করে ঘুরিয়ে তারপর সেলাই দিয়েছিলাম, একইভাবে যেভাবে উল্টে নিলাম সামনের দিকে। এখন এই যে খোলা অংশের উপর দিয়ে সেলাই করে দেবো পুরোটা ঘুরিয়ে, তাহলে আমাদের সাইডের যে পাইপিংটা সেটাও কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমাদের রেডি হয়ে গেছে। এখন সাইডে আমরা ফিটিংয়ের জন্য ফিতা লাগাবো। তো আপনারা টিপ বোতাম লাগাতে পারেন অথবা ফিতা লাগাতে পারেন। তো উপর থেকে প্রথমে একটা চার ইঞ্চিতে দাগ দিতে হবে এবং তারপরে তিন ইঞ্চিতে দাগ দিতে হবে। তো এই দাগটা আমরা সবগুলা যে কাপড় আছে সবগুলা কাপড়েই কিন্তু এভাবে করে দিয়ে নেব। এখন সবগুলা দাগে একটা করে ফিতা লাগাতে হবে, অর্থাৎ টোটাল আটটা ফিতা লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় কিন্তু ফিতা তৈরি করে নিয়েছি চিকন করে, এবং মাথায় কিন্তু ছোট্ট করে একটা টার্সেলও দিয়েছি। এটা লম্বায় আমাদের দশ ইঞ্চি করে আছে, আপনারা আট ইঞ্চি থেকে দশ ইঞ্চির মধ্যেই এই ফিতাটা নেবেন। এবার প্রত্যেকটা দাগের নিচে এই যেভাবে করে ফিতাটা রাখবো এবং এখানে লক সেলাই দিয়ে নেব, তাহলে আমাদের এটা এই কাপড়ের সাথে লক হয়ে যাবে। তো পাইপিনের ভিতর দিয়ে আমি এই যে এখানে লাগিয়ে নিচ্ছি। সেমভাবে আমরা সবগুলা দাগে একটা একটা করে ফিতা লাগিয়ে নিচ্ছি। তো বাকিগুলো আমরা বাকি দাগে লাগিয়ে নিব। তো দেখুন আমাদের আটটা দাগে আটটা ফিতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো বেবিকে আমাদের গলা দিয়ে এটা পরানোর পর সাইডটাতে আমরা যেভাবে করে জাস্ট ফুল করে দিব, তাহলে কিন্তু আমাদের বেবির গায়ে এটা পরানো কমপ্লিট হয়ে যাবে। নিউবর্ন বেবিদের পোশাক পরাতে অনেক বেশি কষ্ট হয়, তবে আপনারা যদি এরকম ড্রেস বানান তো খুব সহজে এটা পরাতে পারবেন এবং খুলতে পারবেন। অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।